বিপিএল এর উদ্বোধনী ম্যাচেই বাজিমাত ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ফরচুন বরিশালের। দুর্বার রাজশাহীকে ৪ উইকেটে হারিয়েছে তারা। টস হেরে আগে ব্যাট করে ইয়াসির আলীর তাণ্ডবে ১৯৭ রানের সংগ্রহ পায় রাজশাহী। জবাবে মাহমুদুল্লাহ রিয়াদ আর ফাহিম আশরাফের তাণ্ডবে ১১ বল হাতে রেখেই বিশাল লক্ষ্য টপকে যায় ফরচুন বরিশাল।
বিপিএলের উদ্বোধনী ম্যাচে নামে ভারে শক্তিশালী বরিশালের সামনে দুর্বার রাজশাহী। টস ভাগ্যটাও সহায় হলো ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের।
You're dead in the toss. You're
দুর্দান্ত বোলিং লাইন আপ বরিশালের সামনে শুরুটা নড়বড়ে রাজশাহীর। কাইল মায়ার্সের ইনসুইংয়ে বোল্ড জিসান আলম। পরের ব্রেক থ্রুটাও এই ওয়েস্ট ইন্ডিয়ানের। এবার স্লোয়ার বলে ক্যাচ দেন মোহাম্মদ হারিস।
And has taken it, Kyle Myers.
পরের গল্পটা রাজশাহীর কামব্যাকের। শুরুর ধাক্কা দারুণভাবে সামলে নেন ক্যাপ্টেন বিজয় এবং ইয়াসির রাব্বি। বরিশাল বোলারদের তুলোধুনো করে দুজনেই করেন 50।
Helped it away in the air. Delivery, but it's pure muscle. He's just muscle.
বিজয় ৬৫ রানে ফিরলে ভাঙে তাদের ১৪০ রানের বিশাল জুটি।
Goes for that again and clears that boundary.
তবে থেমে থাকেননি রাব্বি, একাই ক্রিজে ত্রাস ছড়িয়ে ২০০ স্ট্রাইক রেটে খেলেন ৯৪ রানের Innings.
What an innings. Shot.
৭-৪-এর বিপরীতে মারেন দুই হালি ছক্কা।
Timed it to perfection.
রাজশাহী পায় ১৯৭ রানের বিশাল সংগ্রহ।
Very much a possibility.
বিশাল লক্ষ্য তাড়া করতে নেমে ইনিংসের শুরুতেই Jisan আলমের বলে ডাক মারেন শান্ত, আর Captain Tamim মাত্র ৭ রানে শিকার তাসকিনের।
That's a better comeback now. Oh, got the finger. Is trying to flick it away, close the face of the bat.
Kyle Mayers মুশফিকও দাঁড়াতে পারেননি ক্রিজে।
There he goes now. There's another catch here.
৫১ রানে ৪ উইকেট হারিয়ে ব্যাটিং বিপর্যয়ে পড়ে বরিশাল।
And it is taken by Ryan Burl.
হৃদয় ৩২ রানে ফিরলে বড় হারের শঙ্কা জাগে বরিশালের।
Oh, not where it intended. What a catch.
তবে ম্যাচের দৃশ্যপট পাল্টে দেন সাইলেন্ট কিলার রিয়াদ।
Brilliant catch. I think.
Shahin আফ্রিদিকে নিয়ে গড়েন ৫১ রানের জুটি।
Put away.
Afridi ২৭ রানে ফিরলেও থেমে থাকেনি রিয়াদ শো।
And it's swing round, getting quite a bit of it.
Fahim আশরাফকে নিয়ে তুলোধুনো করেন রাজশাহী বোলারদের।
Oh, thank you for that.
আর ১৭তম ওভারে ফাহিম আশরাফ তাণ্ডব চালিয়ে ২৫ রান তুললে ম্যাচের সমীকরণই পাল্টে যায়।
Don't put it away wherever.
শেষ পর্যন্ত ১১ বল হাতে রেখেই অনায়াসেই লক্ষ্যে পৌঁছে যায় ফরচুন বরিশাল।
Started off with a full toss. And is that it? Yep. Fahim for Fortune Barishal, the defending champions, they started off the Dutch Bangla Bank Bangladesh Premier League.
Mahmudullah Riyad ৫৬ এবং Fahim Ashraf অপরাজিত থাকেন ৫৪ রানে। Shahriar Hossain, DBC news desk.